শ্রীলঙ্কার সাথে এই প্রথম বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ জিতলো, ভাবা যায়? তাও আবার শ্রীলঙ্কার মাটিতে। মানে বাংলাদেশ আজকে যেই খেলাটা দিচ্ছে, বাংলাদেশের খেলা দেখে মনেই হয় নাই যে এটা বাংলাদেশের খেলা, মনে হচ্ছে বাংলাদেশের উপরে অস্ট্রেলিয়া কিংবা সাউথ আফ্রিকা বহন করছে। মানে এত সহজে বাংলাদেশ তো জিতার কথা না। বাংলাদেশ যেই ম্যাচগুলো জিতে সেই ম্যাচগুলো কেড়ায়া কেড়ায়া হার্ট অ্যাটাকের মতো অবস্থা কইরা দিয়ে তারপরে জিতে। প্রথম ম্যাচটা বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে হারছে, সেকেন্ড ম্যাচটা বিশাল ব্যবধানে জিতলো, এবং থার্ড ম্যাচ আজকের ম্যাচটা ও অসাধারণ, মানে বোঝাই যায় নাই যে হচ্ছে গিয়া এই বাংলাদেশ এইভাবে খেলে জিততে পারে, এইভাবে খেলে আসলে জেতা উচিত। মানে ঢাকা শহরে যদি জ্যাম না থাকে তাহলে যেমন আমরা অনভ্যস্ত, আমরা চিন্তা করি মানে মানে কি জ্যাম নাই কেন, ঠিক তেমনি বাংলাদেশ যখন এইভাবে সহজভাবে ম্যাচ জিতে তখন আমরা মানে চিন্তা করি এইটা কি বাংলাদেশ এইভাবে এইভাবে কেন জিতলো, এইভাবে জিতা তো কথা না। আজকের ম্যাচে স্পেশালি দুজনের কথা বলতেই হবে। শেখ মেহেদী ও মানে প্রথম দুই ম্যাচে বসায় রাখছিল, আজকেই প্রথম নামাইছে এবং শেখ মেহেদী নাইমায় আজকে ফাটাই দিছে পুরো। চার ওভারে এগারো রান দিয়ে চারটে উইকেট। ওরে ভাই বোলিং, মানে মনে হইতেছে সে শেন ওয়ার্ন, শেন ওয়ার্নের মতো বোলিং করতেছে। আর ব্যাটিং এর কথা যদি বলতে যাই, তানজিদ তামিম ও অসাধারণ, মানে তার যে টাইমিং, তার যে মানে ছক্কাগুলা একদম চোখে লেগে আছে, অসাধারণ, কিন্তু অসাধারণ। তামিমের বডি ল্যাঙ্গুয়েজটা ছিল আলাদা, মানে তারা দেখা মনে হয় নাই, মানে সে অনেক কনফিডেন্টলি মানে শটগুলো যে খেলছে, একের পর এক ছক্কাগুলো মারছে, একদম মানে মনেই হয় না, দোটানার কোনো মনে হয় না। অন্য সময় যেটা হয় বাংলাদেশের ব্যাটসম্যানরা খেলবো কি খেলবো না, খেলবো কি খেলবো না, মানে এই টাইপের খেলতে গিয়েই তারা নর্মালি আউট হয়, কিন্তু আজকে তার মনে হচ্ছে এইটাই খেলবো, এইভাবেই মারবো, এবং এইটাই ছয় হয়েছে। আলটিমেটলি এই কনফিডেন্সটা অনেক দরকার এবং বডি ল্যাঙ্গুয়েজ একটা ফ্যাক্ট আজকে তা বাংলাদেশ দেখাই দিচ্ছে, বাংলাদেশের প্লেয়াররা দেখাই দিচ্ছে। যদিও শুরু হয়েছিল প্রথম বলে উইকেট দিয়া, কিন্তু শেষমেশ আর এটা খুব ম্যাসাকার হয় নাই। আমি ভাবছিলাম পার্সোনালি, আমি যখন খেলা দেখতেছিলাম তখন ভাবতেছিলাম যে মনে হচ্ছে গেছে, এই বুঝি চার পাঁচটা উইকেট টপাটপ গেল। একশো বত্রিশ তেমন একটা মানে বড় চেজ না, কিন্তু মানে এত সহজে তো জিতবে না, মানে মিনিমাম সাত আটটা উইকেট পড়বে হয়তো বা শেষের দিকে আইসা মানে বোলাররা বা শরীফুল কিংবা তানজিম সিঙ্গেল নিয়ে কোনো রকমে হার্ট বিট একদম আটকাই দিয়ে হার্ট অ্যাটাক করাই দিয়ে তারপরে বাংলাদেশ জিতবে না, সেটা হয় নাই। কারো হার্ট অ্যাটাক হয় নাই, কারো কোনো কষ্টই হয় নাই, বরঞ্চ উল্টা কষ্ট হয়েছে কেন এত সহজে জিতলো বাংলাদেশ, এত সহজে জিতার কথা না। আমরা সমর্থকেরা অনেক সময় বাংলাদেশের টিম নিয়ে অনেক পচানি দেই, অনেক কিছু বলি, এটার কারণ আছে, আমাদের এক্সপেকটেশনটা তো অনেক। যখন এই ধরনের খেলার পরে জিতা দেখবেন তখন তাদের প্রতি আপনার এক্সপেকটেশনটা বাড়বে, এটাই স্বাভাবিক। যখন আবার বাজে খেলা, মানে ওই যে কফি খাইতে খাইতে চার পাঁচটা উইকেট চলে যায় কিংবা ছয় সাতটা উইকেট চলে যায়, ওই ধরনের খেলা যখন আপনি খেলবেন তখন আবার মেজাজ গরম হবে। আজকের ম্যাচে স্পেশালি যারা মিস করছি সে হচ্ছে মুশফিক রহিম। মুশফিক থাকলে নিশ্চিত আজকে নাগিন ডান্সটা হয়ে যেত, একদম ধাপার নাগিন ডান্স, যদিও কেউ দেয় নাই, কিন্তু আমি শিওর যে মুশফিক থাকলে আজকে ম্যাচের পরে নিশ্চিত নাগিন ড্যান্স, নাগিন ড্যান্স হইতে। টেস্ট খেললো, টেস্টে সিরিজ হারলো, ওয়ান ডে খেললো, ওয়ান ডে সিরিজ হারলো এবং শেষমেশ গিয়ে টি টোয়েন্টিতে সিরিজ জিতে আসলো। কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। বাংলাদেশ আসলে সেই কাজটাই দেখা দিচ্ছে, শেষ ভালো করে সব কিছু ভুলে দিচ্ছে। শুভকামনা বাংলাদেশ, আবারও শুভকামনা রইল। বাংলাদেশের পরবর্তী সিরিজ হচ্ছে পাকিস্তানের সাথে, আশা করি সেখানেও এই ধারা অব্যাহত থাকবে। হার্ট অ্যাটাক খেলে জিতা না, জিতবেন এইভাবে। বাংলাদেশের সমর্থকরা সবসময় পাশে আছে, থাকবে। কফি খাওয়ার ব্রেকে আপনারা ঘুরে ফেলেন না, তাইলেই হবে। আপনারা ভালো খেলেন, এই কামনা সবসময় থাকবে। সমর্থকেরা আপনাদের পাশে আছে, সমর্থকেরা আপনাদের পাশে থাকবে।